জুনাইদ আল বুগদাদির নাম শুনছেন? জুনাইদ আল বুগদাদি তিনি বাগদাদের একজন ওয়ালি ছিলেন। তিনি ছিলেন একটা কুস্তিগীর। তার পেশা ছিল মুষ্টিযুদ্ধ করা। তো বাগদাদের যিনি বাদশাহ তাকে রাষ্ট্রীয় সম্মান দিয়ে পালোয়ান হিসাবে এই তার রাজ্য তার প্রাসাদে নিয়ে গেলেন। রাষ্ট্রীয়ভাবে তাকে মুষ্টিযোদ্ধা হিসাবে ঘোষণা দিয়ে দিলেন, আমার পালোয়ান জুনাইদ। হঠাৎ করে ঘোষণা দিলেন, আমার এই রাজ্যত্বের ভিতরে যদি কেউ থাকে আমার জুনাইদের সাথে ঝগড়া করে মূল্য মুষ্টিযুদ্ধ করে আমার জুনাইদের সাথে যদি কেউ পারে, আমি তাকে অনেক অনেক স্বর্ণ মুদ্রা, আমি তাকে অনেক অনেক অর্থ সম্পদ পুরস্কার হিসাবে দেব এবং আন্তর্জাতিক সম্মান দিব। ডোল ফিটাইয়া দিলেন গোটা দেশে। জুনাইদের নাম শুনলে কেউ আর জুনাইদের সাথে লড়াই করার জন্য আসে না, কারণ জানে সে এমন পালোয়ান, এমন বীর, তার হাতে কেউ পরাজয় ছাড়া বিজয় লাভ করতে পারে না, জানের ভয়ে কেউ আসে না। হঠাৎ করে একদিন একজন খুব দুর্বল একজন ছোট্ট মানুষ মাঠের কোণা দিয়ে এসে হাজির হলেন। কেউ যখন আসে না জুনাইদের সাথে লড়াই করার জন্য, আমি আসলাম, আমি জুনাইদের সাথে লড়াই করব। সবাই অবাক হয়ে গেলেন, কত পালোয়ান, কত বীর মহাযোদ্ধারা জুনাইদের সাথে লড়াই করার সাহস পায় না, আর একটা হীন দুর্বল ছোট্ট মানুষ জুনাইদের সাথে যুদ্ধ করার জন্য চলে আসছেন। এটা কেমন, তার কত বড় সাহস, জীবনটা তো এখানে শেষ হয়ে যাবে। সবাই নিষেধ করতেছেন, না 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 না, আরে ওকে দেওয়া যাবে না, সে তো এমন এক ব্যক্তি যে জুনাইদের সাথে লড়াই করবে দূরের কথা, আঙ্গুল দিয়ে বাড়ি দিলেও সে পড়ে যাবে। তিনি বললেন, আপনারা আমাকে লড়াই করার সুযোগ দেন, হার জিত পরে হবে, আমি জুনাইদের সাথে লড়াই করব, এটাই হচ্ছে সিদ্ধান্ত, আমি মরি আর বাঁচি। তো এইরকম রিস্ক নিয়ে জুনাইদ আল বাগদাদির সাথে যুদ্ধ করার জন্য তিনি প্রস্তুত হলেন। হাজার হাজার দর্শক মাঠের মধ্যে উপস্থিত হয়ে গেল। কে সে পালোয়ান, কোন সে ব্যক্তি জুনাইদের মতো পালোয়ানের সাথে আজকে লড়াই করার জন্য আসছে? সবাই যখন দেখে মাঠের কোণা দিয়ে একটা হীন দুর্বল চিকন মানুষ মাঠের মধ্যে প্রবেশ করে, সবাই তার থেকে মুখ ফিরে নেই, চোখ ফিরে নেই, এই লোকটা জুনাইদের সাথে কি লড়াই করবে, ঝগড়া করবে।
কিন্তু লড়াই শুরু হয়ে যাবে। ওই হীন দুর্বল লোকটা জুনাইদের কাছে চলে গেলেন। জুনাইদ তার উপরের দিকে তাকাইলেন, নিচের দিকে তাকাইলেন, কোন দিকে কেমন করে তার সাথে লড়াই করবে জুনাইদ কল্পনা করে পাচ্ছেন না। যখন যুদ্ধ শুরু হয়ে যাবে, লড়াই শুরু হয়ে যাবে, এমন সময় লোকটা জুনাইদকে ডাক দিয়ে বলেন, জুনাইদ, তোমার কানে কানে ছোট্ট করে একটা কথা বলি। ও জুনাইদ, আমি তোমার সাথে লড়াই করার জন্য আসি নাই, ঝগড়া করার জন্য আসি নাই, মুষ্টিযুদ্ধ করার সাহস আমার নাই। তুমি দেখো আমার শরীরের অবস্থা, আমি কেমন আর তুমি কেমন। তুমি একজন মহাপালোয়ান, তুমি একজন মহাবীর, তুমি যেমন জানো গোটা দুনিয়াবাসী যেমন জানে আমিও জানি। জুনাইদ বলেন, তাহলে কেন তুমি আমার সাথে লড়াই করার জন্য আসছো? কি কারণ, তোমার মধ্যে এরকম কি রয়েছে? লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, জুনাইদ, ও জুনাইদ, একটা সত্য কথা শোনো, আমি এমন এক ব্যক্তি যার ঘরে আজকে তিন চার দিন যাবত কোনো খাবার নাই, যার ঘরে কোনো খাবার সংগ্রহ করার সুযোগ হচ্ছে না। জুনাইদ রে, আমি এমন এক ব্যক্তি, আমি ভিক্ষাবৃত্তি করতে পারি না, আমি কারো কাছে কোনো সাহায্য চাইতে পারি না, আমি লিল্লা সদকা ফিতরা এগুলো খাইতে পারি না, এইগুলো আমার জন্য হারাম। ও জুনাইদ, কোনো দিকে কাজকর্ম করতেও পারি না, কোথাও যায় কোনো রুজি রোজগারের ব্যবস্থা করতে পারি না, আমার বিবি বাল বাচ্চার খাবারও আমি সংগ্রহ করতে পারি না। আজকে তিন দিন যাবত আমি নিজেও খাই না, আমার বিবি বাল বাচ্চা খায় না। জুনাইদ রে, ও জুনাইদ, আমি বড় বিপদে পড়ে গেলাম। জুনাইদ বললেন, তাইলে তুমি কাহারো কাছে সাহায্য চাও? কোন সাহায্য চাও আমার জন্য নিষেধ, তুমি কোন লিল্লা সাদকা ফিতরা যাকাত না কয়, এগুলো আমার জন্য নিষেধ। ও জুনাইদ, তোমার কানে কানে একটা কথা বলি, আমার পরিচয়টা তুমি জেনে নাও। জুনাইদ রে, আমি হইলাম আমার নবীর একজন আওলাদ। এরে জুনাইদ, আমি নবীর একজন আওলাদ, আমি ভিক্ষা করা আমার জন্য নিষেধ, লিল্লা সাদকা ফিতরা যাকাত আমার জন্য নিষেধ, আমি কোনো কাজকর্ম করতে পারি না, কোথাও যায় কোনো কাজও পাই না, ঘরের মধ্যে আজকে তিন চার দিন যাবত বিবি বাল বাচ্চাকে খাবার দিতে পারি না। যখন শুনলাম রে জুনাইদ, এইভাবে একটা অ্যালাউন্স করা হয়েছে, একটা প্রকাশ করা হয়েছে যে তোমার সাথে লড়াই করলে অনেক স্বর্ণ মুদ্রা পাওয়া যাবে, অনেক টাকা কড়ি পাওয়া যাবে। জুনাইদ রে, বিবি বাল বাচ্চার দিকে তাকায়া তোমার সঙ্গে লড়াই করার জন্য চলে আসলাম, জিতার জন্য আসি নাই। ও জুনাইদ, এবার তুমি চিন্তা করো কি করবা। হযরত জুনাইদ আল বাগদাদি যখন বলল আমি একজন আওলাদের রাসূল, তার শরীরের সঙ্গে হাতটা লাগার সঙ্গে সঙ্গে জুনাইদের শরীর নিস্তেজ হয়ে গেল, চক্ষু বন্ধ হয়ে গেল। আমার নবীজি জুনাইদের সামনে এসে দাঁড়ায় কয়, জুনাইদ, ও জুনাইদ, তুমি কি আন্তর্জাতিক সম্মান চাও না আমি নবীর ভালোবাসা চাও? জুনাইদ রে, আমার আওলাদ তোর সামনে না খায়া থাকবে আর তুই আন্তর্জাতিক সম্মান নিবে, স্বর্ণ মুদ্রা নিবে, জুনাইদ তুই কোনটা চাস? জুনাইদ চক্ষু বন্ধ করে চোখের পানি ছেড়ে দিলেন। লড়াই শুরু হয়ে গেল। একবার, দুইবার, তিনবার লড়াইয়ের পরে যতবার ধরে ততবার জুনাইদ পড়ে যায়, যতবার ধরে ততবার জুনাইদ পড়ে যায়। লোকেরা অবাক হয়ে গেল, এমন হীন দুর্বল মানুষটার কাছে জুনাইদ বারে বারে হেরে যায়। বাদশা ডাক দেয়া কয়, রে জুনাইদ, তোমার নিয়ে আমার গর্ব ছিল, তোমার নিয়ে আমার অহংকার ছিল, তোমাকে আন্তর্জাতিক সম্মান দিতাম, রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে তোমাকে আমি বীর পালোয়ান বানাইতাম। জুনাইদ তুই কেন আজকে এইভাবে হেরে গেলে? তোর পরাজয় বরণের কারণটা কি? ও জুনাইদ, তোমার কি হয়েছে? তোমার শারীরিক অবস্থা কি ভালো না? জুনাইদ চোখের পানি ছেড়ে দেয়া কয়, হে বাদশাহ, হে বাদশাহ, আমার শরীর ঠিক আছে, স্বাস্থ্য ঠিক আছে, শক্তিও ঠিক আছে, কিন্তু যে আমার সাথে লড়াই করার জন্য আসছে, আমি যখন শুনলাম সে আমার নবীর আওলাদ, তার হাতে ধরার সঙ্গে সঙ্গে আমার চক্ষুটা আমি শীতল হয়ে গেল, আমার চক্ষু বন্ধ হয়ে গেল। আমি দেখি আমার নবী আমার সামনে হাজির হয়ে গেল। আমার নবী আমাকে বলে, আন্তর্জাতিক সম্মান চাই না, নবীর ইজ্জত চাই, আন্তর্জাতিক সম্মান চাই না, নবীর আওলাদের ভালোবাসা চাই। হে বাদশাহ, আন্তর্জাতিক সম্মান আমার দরকার নাই, সোনা গহনার আমার দরকার নাই, স্বর্ণ মুদ্রা আমার দরকার নাই, অর্থ সম্পদের দরকার নাই, আমি আমার নবীর আওলাদের ভালোবাসা চাই। আমার নবীজি বলেন, যাদের কাছে ইমানের স্বাদ বেশি, দুনিয়ার সব কিছুর চাইতে আল্লাহ রাসূলের ভালোবাসা তাদের কাছে বেশি থাকবে। যাদের কাছে ইমানের স্বাদ বেশি, একজন নবীর আওলাদকে দুনিয়ার সকল কিছুর চাইতে সে বেশি ভালোবাসবে, মুমিনদেরকে সে সকল কিছুর চাইতে বেশি ভালোবাসবে। আমার নবীজি এই জন্য বলেন, তিন প্রকার লোকের কাছে ইমানের স্বাদ বেশি, যারা আল্লাহ রসুলকে দুনিয়ার সব কিছুর চাইতে ভালোবাসে, যারা মুমিনদেরকে দুনিয়ার সব কিছুর চাইতে ভালোবাসে আল্লাহর জন্য, এবং তাদের কাছেও দুনিয়ার সব চাইতে ইমানের স্বাদ বেশি, যারা নাকি ইমান থেকে আবার কুফরিতে ফিরে যাওয়া, আগুনে ঝাঁপ দিয়া পড়লে যেরকম অপছন্দ হয়, কষ্ট হয়, এর চাইতে আরো বেশি কষ্ট যাদের কাছে হয় কুফরির মধ্যে ফিরে যাওয়া, তাদের কাছে ইমানের স্বাদ বেশি থাকবে।